নমস্কার, সাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। আমি এখন নতুন গাছের জন্য কিছু প্রস্তুতি নেব, তার জন্য মাটি তৈরি করছি। এই যে মাটিটা দেখা যাচ্ছে, এটা মাটিটা আগে আমি শুকিয়ে নিয়েছি, নিয়ে তার সাথে এই যে গোবর সার মিশিয়েছি, এটা শুকাতে দিলাম। গোবর সার, কিছুটা হাড় গুঁড়ো দিয়েছি, ওই দুমুঠো পরিমাণ হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এগুলো একসাথে দিয়েছি, দিয়ে আর কি রোদ্রে শুকিয়ে নিলাম। এবার এর সাথে একটু সুপার ফসফেট দিয়ে দেবো। সুপার ফসফেট দিয়ে দিলাম, এই সুপার ফসফেটটা দিলাম। এবার এই মাটিটা একসাথে মিক্সড করব, মিক্সড করে রেখে দেব। তারপর আস্তে আস্তে প্রত্যেকটা ছোট ছোট টবে দিয়ে গাছ রোপণ করব। এই নতুন গাছ বলতে ধরুন নতুন গাছ বলতে ধরুন এই যে লঙ্কা আছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা, এই সমস্ত এই সমস্ত গাছগুলো রোপণ করব। এগুলো সিজন ফ্লাওয়ার আছে, লঙ্কা আছে, সবই হবে। এখন মাটি তৈরি করার পালা। ভালো করে মিক্স করে নিলাম মাটিগুলো। এই মাটিটা একটু ময়েশ্চার আছে, এই ময়েশ্চারটা আরেকটু শুকাতে হবে, আর একটু শুকিয়ে তারপরে এটা উপযুক্ত হয়ে যাবে।